দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। মেলায় ক্ষীর খেয়ে অসুস্থ আড়াইশোরও বেশি মানুষ, চাঞ্চল্য মহারাষ্ট্রের এই গ্রামে। গ্রামের মেলায় ক্ষীর খেয়ে আড়াইশোরও বেশি মানুষ অসুস্থ হয়ে পড়েছেন মহারাষ্ট্রে। সে রাজ্যের পশ্চিমে কোলহাপুরের ওই গ্রামের ওই অসুস্থতার পেছনে খাদ্য বিষক্রিয়ায় দায়ী বলে জানা যাচ্ছে। জানা গিয়েছে, অসুস্থদের মধ্যে পঞ্চাশ জনকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে, তবে আপাতত সকলে স্থিতিশীল রয়েছেন। শিবনাকওয়ারি গ্রামের মেলায় ক্ষীর দেওয়া হচ্ছিল প্রসাদ হিসাবে, আর সেই প্রসাদ খাওয়ার পরই দেখা যায় বিপত্তি। পুলিশের তরফে জানানো হয়েছে, সম্ভবত খাদ্যের বিষক্রিয়ার কারণেই ডায়রিয়া, বমি ও জ্বরের মতো উপসর্গ দেখা দেয়। এখনো পর্যন্ত দুশো পঞ্চান্ন জনের অসুস্থতার খবর মিলেছে। সকলেই মেলায় ক্ষীর খেয়েছিলেন, কিন্তু এরই পাশাপাশি সেখানে অন্য খাবারের স্টলও ছিল। তাই অসুস্থতার পেছনে ক্ষীরই ভিলেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
তামিলনাড়ুর ছাত্রীকে গণধর্ষণ তিন শিক্ষকের, গ্রেপ্তার অভিযুক্তরা। স্কুলে তিন শিক্ষকের লালসার শিকার নাবালিকা ছাত্রী। বিদ্যালয় চত্বরে তাকে গণধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। নরকীয় ঘটনাটি ঘটেছে তামিলনাড়ুর কৃষ্ণগিরি জেলায়। ইতিমধ্যেই পস্কো ধারায় মামলা রুজু করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তদের। হাসপাতালে ভর্তি নির্যাতিতা। জানা গেছে, তামিলনাড়ুর কৃষ্ণগিরি জেলার বাসিন্দা ওই নাবালিকা এলাকারই একটি স্কুলে পড়ত। গত এক মাস ধরে সে স্কুলে যাচ্ছে না, তাতে সন্দেহ হয় স্কুল কর্তৃপক্ষের। এরপরে স্কুলের তরফে ছাত্রের বাড়িতে যোগাযোগ করা হয়, তাতে প্রকাশ্যে আসে গোটা ঘটনা। নাবালিকার মা জানায়, স্কুলেরই তিন শিক্ষক তার মেয়েকে ধর্ষণ করেছে। নাবালিকা অসুস্থ হয়ে পড়লে বাড়িতে বিষয়টা জানাজানি হয়, কিন্তু তারা পুলিশের দ্বারস্থ হতে পারেননি। নির্যাতিতার মায়ের কাছে বিষয়টা জানা মাত্রই প্রিন্সিপাল পুলিশের দ্বারস্থ হওয়ার নির্দেশ দেন। লিখিত অভিযোগ জানায় নির্যাতিতার মা। পস্কো ধারায় মামলা রুজু করা হয়, এরপরই অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন নির্যাতিতার পরিবার।
দামি ফোন, বাইক, বান্ডিল বান্ডিল টাকা, ভিখারিনীর বাড়ি থেকে উদ্ধার হয়েছে এত কিছু। কিভাবে সম্ভব? এসব দেখে চক্ষু ছানা বড়া পুলিশের। কেটিএম বাইক থেকে বান্ডিল বান্ডিল টাকা, সোনা রূপার গয়না সহ আরো দামি দামি জিনিস, সঙ্গে রয়েছে বারোটি মোবাইলও। সেই সমস্ত কিছুই উদ্ধার হয়েছে এক ভিখারিনীর বাড়ি থেকে। ভাবছেন তো, শুধুমাত্র ভিক্ষা করে এত দামি দামি জিনিস তার কাছে এলো কোথা থেকে? তল্লাশি করতে গিয়ে চক্ষু চড়ক গাছ পুলিশের। এই ঘটনা বিহারের মুজাফফরপুরের। সাধারণ মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করে দিন যাপন করতেন ওই মহিলা। পেট চালাতে মাঝে মাঝে মশারি বিক্রিও শুরু করেন, কিন্তু গোপন সূত্রে খবর পেয়ে কয়েকদিন ধরে তার চলাফেরার উপর নজর ছিল পুলিশের। অবশেষে ওই মহিলা ভিক্ষুকের বাড়িতে তল্লাশি চালাতে যান পুলিশ আধিকারিকরা, কিন্তু সেখানে গিয়ে চোখ ছানা বড়া হয়ে যায় সকলে। তল্লাশি চালিয়ে বারোটি মোবাইল, কেটিএম বাইক থেকে বান্ডিল বান্ডিল টাকা, সোনা রূপার গয়না উদ্ধার করে পুলিশ। এমনকি মেলে নেপাল, আফগানিস্তান, কুয়েত সহ বিভিন্ন দেশের মুদ্রাও। এরপরে ওই মহিলাকে জেরা করে পুলিশ। জানা যায়, ভিক্ষার আড়ালে বহুদিন ধরে হাত সাফাই করছিলেন তিনি, আর এই কাজে তাকে সাহায্য করেছে তার জামাই। উদ্ধার হওয়া সমস্ত জিনিসপত্র তার জামাইয়েরই। ওই মহিলা বাড়ি বাড়ি গিয়ে নানান খবর সংগ্রহ করতেন। বাড়ি ফাঁকা থাকার খবর পেলেই জানিয়ে দিতেন জামাইকে। জামাই সেখানে গিয়ে বহু মূল্যের জিনিস চুরি করতেন। তবে ওই মহিলাকে ধরা গেলেও জামাই পলাতক। অভিষেকের জন্মদিনে প্রেমময় বার্তা ঐশ্বর্যর, কি বললেন চলুন দেখে নিই। জুনিয়র বচ্চন দম্পতির দাম্পত্য কলহ প্রায় বছর খানেক ধরেই চর্চার শিরোনামে। নিন্দুকদের চর্চার অন্ত নেই। গত মাসেই ডিভোর্সের জল্পনায় জল ঢেলে একসঙ্গে ছুটি কাটিয়ে মুম্বাই ফিরেছেন তারা। এমনকি মেয়ে আরাধ্যা বচ্চনের স্কুলের বার্ষিক অনুষ্ঠানেও দম্পতিকে একই ফ্রেমে দেখা গিয়েছিল। ঐশ্বর্যের ওড়না ঠিক করতেও দেখা গিয়েছিল জুনিয়র বচ্চনকে। এবার ভাঙা সম্পর্ক জুড়ে আরো কাছাকাছি। অভিষেক বচ্চনের জন্মদিনে প্রেম মাখা বার্তা এলো ঐশ্বর্যের তরফ থেকে। বুধবার উনপঞ্চাশ বছরে পা রেখেছেন অভিষেক বচ্চন। স্বামীর শৈশবের এক মিষ্টি ছবি শেয়ার করেছেন বচ্চন বধূ। সহজ সরল জুনিয়র বচ্চনকে দেখা যাচ্ছে গাড়ির স্টিয়ারিং হাতে। সেই ছবি পোস্ট করে ঐশ্বর্য লিখেছেন, শুভ জন্মদিন, সুস্থ থাকো, ভালোবাসা এবং আলোয় কাটুক। তাদের সম্পর্ক যে আবার জোড়া লাগছে এটা তারই প্রমাণ। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।